নমস্কার। মাননীয়
তাদেরকে খুঁজে বার করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক। আর এমন মিছিল, ছাত্রদের মিছিল ছাড়া অবশ্যই মিছিল করবে, কারণ সে যে মারা গেছে সেও একটা স্টুডেন্ট ছিল। তো
অবশ্যই তাদের শাস্তি হওয়া চাই।
আচ্ছা, তুমি কি চাইছো?
শাস্তি চাই।
শাস্তি চাইছো, মানে we want justice যেটাকে বলা হয়।
আজকে পশ্চিম বাংলায় যত কলেজ আছে সেই কলেজের সামনে ফাঁসির মঞ্চ করে যারা আরজিকর কাণ্ডে জড়িত আছে এবং যারা দোষী।
আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ তোলপাড় এবং এখানেতে আমরা দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়তে যারা কলেজের ছাত্রীরা তারা কিন্তু ফাঁসির দাবি চেয়ে তারা আন্দোলন করছেন এবং যেখানে তারা বিক্ষোভ চাইছেন এবং আমরা দেখতে পাচ্ছি ধর্নায় তারা বসে গেছেন। এখানে তারা দেখতে পাচ্ছি কলেজের যারা ছাত্রীরা তারা কিন্তু মূলত এই জায়গায় আসে। আমরা ক্যামেরা পার্সনকে বলবো ব্যাক সাইডটা দেখাতে বলবো, যেখানেতে দেখতে পাচ্ছি তারা সকলে এখানে দাঁড়িয়ে আছে এবং দেখা যাচ্ছে বাম সামের চক্রান্ত বন্ধ হোক সেরকম কিন্তু বলা হচ্ছে। এবং যেখানেতে ছাত্রীরা বসে আছে আমরা দেখতে পাচ্ছি যেখানে যে আরজিকর মহিলা ডাক্তারের ধর্ষক খুনিদের ফাঁসি চাই, এই দাবি নিয়ে মহিলারা তারা কিন্তু মূলত তারা আন্দোলন করছেন। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি কমলেন্দুপুর হুগলির খানাকুল এলাকায় আছি। রাজা রামমোহন রায় কলেজের ছাত্রীরা আছেন এবং ছাত্ররা তারাও আছেন এবং দেখতে পাচ্ছি যেখানেতে মহিলারা তারা বিশেষ করে যেভাবে তারা আন্দোলনে নেমেছেন, আন্দোলনের মূল ভাষা আরজিকর কাণ্ডের যারা অভিযুক্ত সেই অভিযুক্তদের দ্রুত চিহ্নিত করে সিবিআই তদন্ত দ্রুত নিষ্পত্তি মাধ্যমে সেই দোষীর যেন ফাঁসি দেওয়া হয় এমন তারা কিন্তু মূলত তাদের দাবি। আমরা খোঁজ খবর নেবো। বলছি কোন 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 ইয়ার ছাত্রী?
সভাপতি।
আচ্ছা, মূলত তোমাদের এই যে ছাত্র, এই যে মানে মহিলার উপরে যে ঘটনা ঘটলো, মহিলার উপরে যে ঘটনা ঘটলো, এক্ষেত্রে তোমার কি মনে হয়, কি চাও তোমরা?
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধন্যবাদ।
তুমি কি চাও?
ফাঁসি চাই।
আচ্ছা, তুমি কি চাইছো?
ফাঁসি চাই।
তুমি কি চাইছো?
যে দোষী সে প্রাপ্ত শাস্তি পাক সেটাই চাইবো।
একদম একদম শাস্তি চাইছো।
ধন্যবাদ জানাই।
কি নাম তোমার?
সুগন্ধা সন্ধ্যা।
আচ্ছা, দোষীদের কিন্তু শাস্তির এবং ফাঁসির দাবি চালাচ্ছেন। আর
আমি এর প্রতি বিচার চাই, মানে যারা এই জঘন্য কাজটা করেছে তারা যেন অবশ্যই শাস্তি পায়, তাদের জন্য ফাঁসি হয়।
উচ্চ বিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদ আজ সভায় উপস্থিত আছেন
তুমি কি চাইছো?
এ কঠোরতম শাস্তি হোক।
আচ্ছা, তুমি কি চাইছো?
ফাঁসি নয়, এমন শাস্তি দেওয়া হোক যাতে প্রত্যেকটা ছেলে ভয় পায় কোনো মেয়ের দিকে তাকানোর জন্য, মানে তাকাতে যেন না পারে, এরকম শাস্তি হোক। ফাঁসি দিয়ে কিছু হবে না, ফাঁসি মানে তো সবকিছু শেষ হয়ে গেল। এমন শাস্তির ব্যবস্থা করা হোক, প্রত্যেকটা পুরুষের চোখে যেন নারীদের প্রতি সম্মান আসে, সেইটা রকম শাস্তি চাই।
প্রোগ্রাম আমাদের দিদি মুখ্যমন্ত্রী বলেছে যে আরজি করের প্রতিবাদ, যাদের দোষীরা শাস্তি পায় সেটারই প্রতিবাদ সভা চলছে। আমরা চাই যে আরজি করের যে দোষী তাকে তারা সিবিআই দ্রুত তদন্ত শেষ করে দোষীদের শাস্তি দাবি শাস্তি করুক।
এটা কোন কলেজ?
হ্যাঁ, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়। আমি সহসভাপতি খানাকুল এক ব্লক।
কি নাম?
মোল্লা আশিক।
আচ্ছা, মোল্লা আশিক তিনি সহসভাপতি, তিনি জানছেন রাজা রামমোহন রায় কলেজের প্রাক্তন ছাত্র এবং সেই ছাত্র সভাপতি তিনিও কিন্তু বলছেন। আরও অনেক মহিলারা আছেন এখানে, দেখতে পাচ্ছি অনেক মহিলারা আছে। আপনি দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দু পোড়েল, যেখানে রাজা রামমোহন রায় কলেজের ছাত্রীরা তারা মূলত আন্দোলনে নেমেছেন এবং দোষীর ফাঁসির দাবিতে তারা কিন্তু রাস্তায় আছে। আমরা খোঁজখবর নেওয়ার চেষ্টা করবো। বলছি কি চাইছো যে আজকের যে আরজি করে যে ঘটনা যে সামনে এসেছে, স্টুডেন্ট হিসাবে কি চাইছো?
বিচার চাই।
আচ্ছা, বিচার চাইছো। আচ্ছা, তুমি কি চাইছো?
বিচার হোক এটাই চাই। সে আমার দিদির মতন, সবাই চাই বিচার হোক।
কি চাইছো এই যে ঘটনাটা যে ঘটলো?
আমরাও চাই বিচার হোক, এর প্রতিবাদ করতে চাই আমরাও।
যে দোষী তার শাস্তি চাই, প্রতিবাদ চাই, ফাঁসি চাই। আমরা সব মেয়েরা আছি, রুখে দাঁড়াবো তার পাশে।
নিরাপত্তা কি মনে হচ্ছে যে আজকে যে ঘটনাটা যেটা ঘটালো, কি মনে হয়?
খুবই খারাপ একটা কাণ্ড, এটা করা উচিত ছিল না। কেন সব মেয়েদের একটা স্বাধীনতা দরকার। বাইরে মানুষ যাবে ভয়ে একটা স্বাধীনতা থাকবে না। কেন সব মানুষের মানে ভয়, বাইরে গেলে আমি কিভাবে যাব, কোথায় কি বিপদ হবে না হবে।
দোষীর বিরুদ্ধে কি চাইছো?
হ্যাঁ, দোষী ধরা পড়লে তার ফাঁসি চাই, যেমন আমরা এখানে বসেছি ফাঁসির জন্যেই।
রাজা রামমোহন রায় কলেজ সহ রাজ্যের প্রতিটা কলেজেও কিন্তু একইভাবে আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছেন এবং দোষীর ফাঁসির দাবি করছেন ছাত্র ছাত্রী এবং সাধারণ সমাজ। হুগলির খানাকুল থেকে কমলেন্দু পোড়েল, নেশন টাইমস।
মায়ের আঁচলে বেঁধে দিয়েছে সবুজ মতো কার্ড। তোমরা গিয়ে মাকে জিজ্ঞাসা যে কার্ডটার নাম কি, বলবে স্বাস্থ্য সাথী কার্ড। এ কার্ড কি আগে ছিল?
মহিলা ডাক্তার, তার উপরে পাশবিক নির্যাতন এবং তার উপরে পাশবিক অত্যাচার এবং তার সাথে ধর্ষণ এবং খুন করা হয়েছে। সেই ঘটনা আমরা দায় নিয়েই বলছি, ঘটনা ঘটেছে, কিন্তু নেত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু বলেছেন, ডে ওয়ান ডে সেকেন্ড থেকে বলেছেন যে এই ঘটনার আমি ধিক্কার জানাচ্ছি এবং প্রকৃত দোষীকে সামনে এনে তার ফাঁসির দাবি করছি। এই বুকের পাটা ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী নেই, কোনো নেতার নেই, একমাত্র আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই সৎ সাহস আছে বলে তিনি এই দাবি জানিয়েছেন। এটাও বলেছেন, আপনাদেরকে বলে রাখি যে এক সপ্তাহের মধ্যে বিধানসভায় ধর্ষণ আইন পরিবর্তন করে বিধানসভায় বিল পেশ করব এবং ধর্ষকদের সাজা হবে সর্বোচ্চ সাজা ফাঁসি, যেটা আজ পর্যন্ত বিজেপির কোনো এমপি, বিজেপির কোনো মন্ত্রী, বিজেপির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কারো বলার সাহস হয়নি।
যে বিজেপি নামক যে বিরোধী শক্তি আছে তারা ওই বন্ধ ডেকে মানুষকে বিভ্রান্ত করছে। আর আমাদের ছাত্রছাত্রীরা চাইছে যে এটার বিচার, সেই জন্য আমাদের এই কী বলে এই সভা, আমাদের এই সভা, সেই জন্য।
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ পরামানিক, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের কলেজ ইউনিটের সহসভাপতি।
এবং আরও যারা এই আন্দোলনের নাম করে বিভিন্ন চক্রান্ত করে আমাদের রাজ্যের বিরুদ্ধে শাস্তির দাবি পেতেই চাও, তাহলে আমাদের মতো এই শান্তিপূর্ণ আন্দোলন।
কোন কর্মীকে চমকে ধমকে দমিয়ে রাখা যাবে না। যদি আপনারা মনে করেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করব, আরজি করকে নিয়ে রাজনীতি করব, বন্ধু খানাকুলের যে কোনো মাঠে ডেট করে জানিয়ে দেবেন, যদি আপনার সৎ সাহস এবং ভরসা থাকে, আপনাদেরকে সমর্থন করব, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব। তৃণমূল কংগ্রেসের কর্মীরা হাতে চুড়ি পরে নেই বন্ধু, এই কথাটা মাথায় রাখতে হবে। আমরা প্রতিবাদ করতে জানি। এই বিজেপির এদিকে চুনোপুটি কয়েকটা নেতা দাদাগিরি করছে, তারা পুলিশের জন্যই বেঁচে আছে।